ধানের শীষ থেকে
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়।
সব গুঞ্জনের অবসান ঘটিয়ে শেষমেশ বিএনপিতেই যোগ দিচ্ছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে অন্যতম। তিনি বিএনপিতে যোগদান করতে চান, বিএনপিও হয়তো তাকে স্বাগত।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই তরুণ ছাত্র প্রতিনিধি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ বুধবার পদত্যাগ করতে চলেছেন বলে সরকারের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। বিষয়টি নিয়ে কেউ প্রকাশ্যে মন্তব্য করতে না চাইলেও দায়িত্বশীল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোথায় করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। আমরা এখন একটা পর্যায়ে আছি, পরের পর্যায়ে সেটা সবার সামনে আসবে। আর অন্য যে বিষয়ে প্রশ্ন করলেন সে বিষয়ে আমার কোনো কিছু বলার এখতিয়ার নেই, সেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আপনাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে।
করেছেন কি নাকি করেননি বা করবেন
এ বিষয়ে আমার কোনো কিছু বলার অনুমতি নেই, এটা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে উপদেষ্টা পদে থেকে নির্বাচন করার সুযোগ নেই, তো সেক্ষেত্রে তফসিল যেহেতু ঘোষণা হচ্ছে, আপনি কি এর আগে আসলে পদত্যাগ করছেন কিনা?
ইতিমধ্যে আমি নিজেও বলেছি যে উপদেষ্টা পদে থেকে নির্বাচন করা উচিত না, যদিও আইনগত কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে আসলে নেই, এবং আমি যেটা নিজে বলেছি সেটা আমি নিজেও প্র্যাকটিস অবশ্যই করব। তবে এই বিষয়ে ফার্দার কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ আমার নেই, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আর সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
আগে যে কালচারটা ছিল যে সবকিছু ধোঁয়াশা, আপনারা এসেছেন একটা ট্রান্সপারেন্ট ওয়েতে বিদায় নেওয়ার সুযোগ এসেছে, আপনি নিজে পদত্যাগ করবেন কিনা সেটা আপনার তো বলার এখতিয়ার, আমাদের জানার অধিকারও আছে।
আমি তো এখনো একটা সিস্টেমের মধ্যে আছি, তো আমাকে সিস্টেম ফলো করতে হয়। আমাকে যদি আমার উপর থেকে কোনো নির্দেশনা আছে সেটাকে আমার মেনে চলতে হয়। তো সেই জায়গা থেকে এই বিষয়ে আমি এখন আজকে কিছু বলতে পারছি না।
আপনি পদত্যাগপত্র জমা
এটা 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 মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়টা আর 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 লেগে না করি, আর কোনো প্রশ্ন থাকলে সেভাবে আসলে ডিস্টিংগুইশ ভাবে চিন্তা করার মতো সময় হয় নাই। তবে এই দায়িত্বে থাকাকালীন অবশ্যই আওয়ামী লীগের বিদায় নেওয়ার পরে বাংলাদেশে বাক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। তবে আমি মনে করি কোনো কোনো ক্ষেত্রে আমার ক্ষেত্রে বাক স্বাধীনতার অনেকে অপপ্রয়োগও করেছেন, অনেক সংবাদ মাধ্যমও করেছে, যদিও আমাদের জায়গা থেকে আমরা সেটা পরিষ্কার করার চেষ্টা করেছি। বাক স্বাধীনতা থাকবে এবং সেটার যেন প্রকৃত ব্যবহারটাও সবাই নিশ্চিত করে, সদ্ব্যবহারটা নিশ্চিত করে, এটাই আমার প্রত্যাশা থাকবে এবং এটা আমার দিক থেকেও আমি প্র্যাকটিস করার চেষ্টা করবো। এবং
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই তরুণ ছাত্র প্রতিনিধি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ বুধবার পদত্যাগ করতে চলেছেন বলে সরকারের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। বিষয়টি নিয়ে কেউ প্রকাশ্যে মন্তব্য করতে না চাইলেও দায়িত্বশীল মহল নিশ্চিত করেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে শেষ মুহূর্তেই তারা দায়িত্ব ছাড়ছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
নির্বাচন কমিশন আজ সন্ধ্যায় বা আগামীকাল বৃহস্পতিবার তফসিল ঘোষণা করতে পারে। তার আগেই গতকাল মঙ্গলবার প্রধানমন্ত্রীর দপ্তরে সংশ্লিষ্টদের তাদের সিদ্ধান্ত জানানো হয়। বিশেষ করে উপদেষ্টা পরিষদের গতকালের নিয়মিত বৈঠকেই এই দুই উপদেষ্টার পদত্যাগ প্রসঙ্গটি গুরুত্ব সহকারে উঠে আসে। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আজ বেলা ৩টায় সচিবালয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তিনি সমসাময়িক ইস্যু নিয়ে কথা বলবেন। তবে সরকারের ভেতরকার সূত্র বলছে, পদত্যাগের ঘোষণা দেওয়ার জন্যই এই সংবাদ সম্মেলন। সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, সেপ্টেম্বরে দুই উপদেষ্টাকে দায়িত্ব ছাড়ার পরামর্শ দেওয়া হলেও তারা অতিরিক্ত সময় চান। মাহফুজ আলম সরকারের মেয়াদ পর্যন্ত কাজ চালিয়ে যেতে চেয়েছিলেন, এমনকি নির্বাচন না করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। কিন্তু উচ্চ পর্যায় থেকে বারবার তাগাদা আসায় শেষ পর্যন্ত তারা সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে জায়গা পেয়েছিলেন। তাদের একজন নাহিদ ইসলাম আগেই পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হন। অন্য দুইজন মাহফুজ ও আসিফ দলটিতে আনুষ্ঠানিক কোনো পদ না থাকলেও রাজনৈতিকভাবে প্রভাবশালী হিসেবে বিবেচিত। এখন প্রশ্ন উঠেছে, পদত্যাগের পর তাদের রাজনৈতিক গন্তব্য কোথায়? আসিফ মাহমুদ ঢাকার ধানমন্ডিতে ভোটার হয়েছেন এবং ঢাকা ১০ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে আলোচনা রয়েছে। অন্যদিকে লক্ষ্মীপুর ১ আসন থেকে মাহফুজ আলমের প্রার্থী হওয়ার সম্ভাবনা রাজনৈতিক সমীকরণের কারণে অনিশ্চয়তায় পড়ে গেছে। এনসিপির প্রার্থী তালিকা চূড়ান্ত প্রক্রিয়াতেও নজর রয়েছে অনেকের।
তফসিল ঘোষণার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে দুই ছাত্র প্রতিনিধির আকস্মিক পদত্যাগ সরকার, প্রশাসন ও রাজনৈতিক মহলে নতুন প্রশ্ন ও সম্ভাবনার জন্ম দিয়েছে।
বেশ কয়েকটি আসনে দলীয় প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গুঞ্জন রয়েছে বিএনপির ফাঁকা রাখা ঢাকা ১০ আসনে ধানের শীষের কাণ্ডারি হতে পারেন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যেই রোববার এই আসনটির ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন কার্যালয়ে গিয়ে আবেদন করার কথা রয়েছে তার। ঢাকা ১০ নির্বাচন।